আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। খুবই শর্ট একটা নোটিসে আমাদের খুব ইমার্জেন্সি বার্লিন যেতে হয়েছিল, যার জন্য কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি। এটা আমাদের হোটেল। আমরা রাতে এসেছিলাম বার্লিনে, আমরা চেক আউট করছি এখান থেকে। আমি কাজ শেষ করে বের হওয়ার পরে বাসায় আসি 5টায় এবং 6টা 45-এ আমাদের ট্রেন ছিল। তা আমরা 6টা 45-এ ট্রেনে করে বার্লিন আসি। বার্লিন আসতে হাইডেলবার্গ থেকে আমাদের 6.5 ঘন্টা লাগে। এরপর আমরা এম্বাসিতে কাজ শেষ করি। কাজ শেষ করে আমরা চলে যাই ভোজন বিলাস। এই ভোজন বিলাস নিয়ে আমার আরও কিছু ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। এটা আমাদের এক বাংলাদেশি ভাইয়ের দোকান। ভাই ভাবি দুজন মিলেই এটা চালান এই রেস্টুরেন্টটা। এবং যারা বাঙালি এম্বাসিতে আসে, এম্বাসির একদমই কাছে, তারা সবাই জানে হানিফ ভাইয়ের কথা। হানিফ ভাই অনেক মানুষকে অনেক হেল্প করেছে। সুন্দর লাউ হয়েছে। হানিফ ভাই তার দোকানের সামনে কয়েকটা লাউ গাছ লাগিয়েছে, মাশাআল্লাহ বেশ লাউ হয়েছে। তো দেখে খুব ভালো লাগছিল এবং বাংলাদেশের একটা ছোঁয়া আছে। তো হানিফ ভাবি আমাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছে। আমরা ওই দিনই রওনা দিই। তো ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়, যার জন্য আমি আসলে ভিডিও আপলোড করতে পারিনি বা ভিডিও এডিট করতে পারিনি। তো আমাদেরকে নিয়ে ভাবি ঘুরতে বের হয়। তা আমরা ঘুরছিলাম, আশেপাশেই একটা নদীর মতন ছিল, সেখানে বেশ সুন্দর একটা পরিবেশ। আর এইরকম নদী বা লেক বা এর উপর দিয়ে ব্রিজ, এই ধরনের ভিউগুলো আপনারা খুব খুব কমন এই ইউরোপে দেখতে পাবেন। আর এই জায়গাটাকে এত সুন্দর করে রাখা হয় যে যে কেউ এখানে আসতে পারে এবং সবার ভালো লাগে এই জায়গাগুলো, অবশ্যই আমাদেরও ভালো লাগে। তা আমরা গল্প করছিলাম, হাঁটছিলাম, ভাবি আমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছিল। তার কারণ ওই দিনই আমরা ব্যাক করি, পরের দিন অবশ্য আমার কাজে যেতে হবে। আমার হাজব্যান্ডের ছুটি ছিল, কিন্তু আমাকে কাজে যেতে হবে। সো সে কারণে আসলে খুব দ্রুত গতিতে আমাদের মানে টিকিট কাটা সমস্ত কিছু, যেহেতু খুব ইমার্জেন্সি ভিত্তিতে যেতে হয়েছে। এখন জার্মানিতে আপনি দুটো পাসপোর্ট রাখতে পারবেন, জার্মান পাসপোর্ট এবং বাংলাদেশি পাসপোর্ট। তো আমাদের সেটাই আমাদের উদ্দেশ্য ছিল। তো সেই কারণে আমাদের <clears throat> খুব দ্রুত বাংলাদেশ এম্বাসিতে যেতে হয়েছে। আমরা কাগজপত্র পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু আমাদের ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি নতুন করে ওরা তুলে নিবে, তো সে কারণে যেতে হয়েছে। আর এই তো মানে আমরা ঘুরে টুরে দেখছিলাম, বাচ্চাদের কে নিয়ে একটু পার্কে গেলাম। এই পার্কটা ভাবিদের বাসার একদমই কাছে।
এরপর আমরা চলে আসি, আমাদের সময় হয়ে যায়, আমরা বার্লিন হাববানহফ বা সেন্ট্রাল রেলওয়ে স্টেশনে চলে আসি বার্লিনের। তো এখান থেকে আমরা চলে আসি আমাদের বাসায়। ভাবি আমাদেরকে পৌঁছে দিয়েছিলেন, ভাবি একদম আমাদের সাথে শেষ পর্যন্ত ছিলেন, আমাদের ট্রেন ছেড়ে যাওয়া পর্যন্ত। এই যে আমাদের আইসিই, আমাদের টাইম ছিল 6টা 4-এ। তো এই তো ছিল আমাদের ছোট্ট খাট্ট একটা বার্লিন ট্যুর। আশা করি ভালো লাগবে আপনাদের, সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।